কি মাছ বলে জানো এগুলোকে?
ভেষজ মাছ কি?
ভেষজ মাছ বলে, ভেষজ মাছ, ভেষ মাছ।
হেই।
রাত 11টার সময় মাছ এনেছে, আবার বলে কি 30 টাকায় এত চুনো মাছ দিচ্ছে। আমি তো আনতে ইয়ে চচ্চড়ি করে খেতাম, আমার চুনো মাছ খেতে ভালো। এটা কি মাছ বলে জানো?
রিটা মাছ।
রিঠা মাছ। চিন্তা করো বন্ধুরা, মাছ এনেছে এত রাত্রে একটা। কি গো, আজকে এত সস্তা কেন?
ও নিয়ে চলে যাচ্ছিল।
আচ্ছা,
একটা কালবোস।
এসব এখন কাটবো, ভাজবো, ভাজবো।
রিটা মাছটা, রিটা মাছের মুখ, রিটা মাছের মুখটা এদিকে করো। হ্যাঁ, সিধে করো। হ্যাঁ, রিটা মাছ।
প্রত্যেকটা মাছ কাটতে হবে, ভাজতে হবে। বটিতে আস্তে আস্তে এই মাছ মাংস কাটতে কাটতে ধার কমে যাচ্ছে। রিঠা মাছটা কাটতে গিয়ে টোটাল 130 টাকার মাছ এখানে। 11টা 10 হবে, একবার হয়েছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। 11:45 বাজে বন্ধুরা। কেটে কুটে মাছ ভাজতে ভাজতে এই বেলা, এখনো দুবার হবে, 12:15 বেজে যাবে আজকে। কটা বাজে দেখো, ওই দেখো 11:45। কি বাবা,
ওই থাকছে।
ওই দেখো রিঠা মাছ দেওয়া আছে, রিঠা মাছ কাটে। রিঠা মাছ তো অনেকটা আর মাছ, বোয়াল মাছের মতন। ঠিক আছে দেখো।
ভাইকে আদর করছে। ও যখন মাথা খেপে যাবে তখন একবারে মানে ভাইয়ের উপরে তেড়ে গিয়ে পড়বে, তাই না? আর ও এইবার মার খাবে, প্রত্যেকটা পেন খুলছে।
বের করছি না, শুধু সবগুলো ইয়ে হচ্ছে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে বন্ধুরা। এই দেখো সকাল দিয়ে শুরু হয়েছে, 5:30 5:45 থেকে শুরু হয়েছে, কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। একজন দেখো রান্না করছে, দেখছো কড়ার মধ্যে মুখ ছুবড়ে পড়ছে। আমি সব রান্নার ইয়ে করে ফেলেছি, এরকম কাটা কোটা মাছ আলু ঝোল, আর রিটা মাছটা ঝাল করব, আর ভেসো মাছ আর ওই তোমার কালবোস মাছটা ভাবছি আলু দিয়ে ঝোল করব। অনুভব বলছে আজকে মাংস, রোববারে মাংস খায়, তা আজকে ওর বাবা মাছ এনেছে, কাল রাত্রে মাছ পেয়েছে, আটা আনতে গেছিলো তোমাদের দাদা, আটা আনতে গিয়ে মাছগুলো একটু সস্তায় পেয়েছে বলে এনেছে। অনুভব বলছে আজকে মাংস হবে না, রবিবারে মাংস খায় তো, জিজ্ঞাসা করছে মাংস হবে না। পায়ের মুখের গোড়া কে কি করছে দেখো। আজকে শুধু অভিজিতের দৃশ্যগুলো দেখো। যখন ওই যে আমি যে লাইভে আসি বলি না কেন এই টাইমে আসবো এই টাইমে আমি বলতে পারি না, 10টা 5টা দিদিভাইরা যেভাবে দেয় যে এই 10টায় আসবে আমি বলি না। এই যে এরকম করলে কি করে লাইভ করবো বলো? এই যে দেখো এবার ভাইয়ের মুখের গোড়ায় গিয়ে এসব করছে, এই যে আবার কেঁদে নিচ্ছে একটু।
মাথা যন্ত্রণা করছে না?
বোঝাই তো যাচ্ছে
কান্নার কায়দা দেখো।
দেখো দেখতে পাচ্ছ? চিন্তা করো তোমরা কি কারণে ও এসব করছে। মা মরেছে না ওর বাবা মরেছে, তোমরা বলো তো।
একটা প্যারাসিটামল দিয়ে তো পরে
যা মা মরে আর বাবা মরে গিয়ে ওঠে।
এই দেখো, দেখছো
দাও দাও, একটা প্যারাসিটামল দাও।
সব দেওয়া আছে না,
প্যারাসিটামল খেয়েছে? তাহলে সব দেওয়া আছে বলে দিলে।
মেট্রো জেলার এটা দিয়েছে।
তো মেট্রোজিলের সঙ্গে প্যারাসিটামল কি সম্পর্ক?
শুধু শুধু প্যারাসিটামল খেতে হবে কেন?
দাও, গা হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা করতে পারে ওয়েদারটা।